গুড আফটারনুন বন্ধুরা, আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে বেশ মেঘটা ছাড়িয়েছিল, রোদ উঠেছিল, আবার বৃষ্টি আর বৃষ্টি। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। দাদার একটু ওভার অ্যাক্টিংটা বেশি, মুখ দেখাতে চায় না। ও কিছুতেই মুখ দেখাবে না, আমি তো দাদার মুখ তুলবই। দেখি দেখি দেখি। বন্ধুরা, আমার দাদার পিছনে লাগতে ভীষণ ভালো লাগে। ওই দেখো মুখটা কেমন তুলছে না, দেখেছো? এই শুধু ভাত খাচ্ছিস কেন রে? তরকারি নিসনি কেন?
শ্রাবণ মাস।
তো শ্রাবণ মাসে আমাদের তো সবই নিরামিষ হয়েছে। এই যে আমার মাম্মি, সারাদিন খালি চিন্তা চিন্তা, সংসারের চিন্তা। ও মা, এত চিন্তা করো কেন মা? আমার গবলু সোনা। তো বৃষ্টি এখনও পড়ছে, আমি একটু বাইরের দিকে যাচ্ছি। আজকে দোকানপাট সব ফাঁকা, কিচ্ছু বসেনি আজকে বৃষ্টিতে। এত বৃষ্টি, আর ভালো লাগছে না বন্ধুরা। কি ভাই এখনো উঠেনি। কই আজকে কার কোলে? দাদা ভাইয়ের কোলে? কই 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 তোজো দাদার কোলে আজকে?
ঢুকাবি নি উহার কথাগুলো।
তো বন্ধুরা দেখো, ননি এখন খেলতে ব্যস্ত, খেলনা হাতে ধরতে শিখে গেছে। তোজো ওকে খেলাচ্ছে। তো এবার দুপুরের খাওয়া খেয়ে নিই আমরা, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, এই যে আমার দাদা, এই যে আমার দাদা, এই যে জল ধরতে ব্যস্ত সারাদিন, কলের জল ধরতে পারলে আর কিছু চাই না। এই যে মুখ দেখাচ্ছে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দাদার সাথে খুনসুটি করতে করতেই শেষ করে দিলাম আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগে তোমরা সবাই জানাবে। তো গুড বাই, রাধে রাধে।